আজকের ব্লগে সবাইকে স্বাগতম। Akhi's Chilekotha থেকে আখি বলছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তা আজকে শুরু করলাম ছাদ থেকে। দেখেন ছাদে উঠে সবাই দেখতে পাচ্ছেন যে চারিদিকে সবুজ আর সবুজ। এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে থাকতে কার না ভালো লাগে। আমার কিন্তু খুবই ভালো লাগে। আর বিশেষ করে আমি মফস্বল শহরে থাকতে খুবই পছন্দ করি। বেশি গিঞ্জি বা বেশি একদম লোকজন ছাড়া থাকাটা আমার কাছে পসিবল না। তাই আমার জন্য হয়তো বা আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কারণ আমি মফস্বল শহরেই খুব ভালো থাকি। তো ছেলেটা হঠাৎ ঘুম থেকে উঠলো, ছেলেটাকে নিয়ে ছাদে আসলাম, একটু ঘুরছে ফিরছে, ঘুমটার রেশও কাটলো। তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের দোতলার ছাদ, এবং এরপরেই দেখাবো আমাদের ছাদের ছোট্ট একটি মুরগির খোপ আছে। অবশ্য এখন মুরগি নেই, আগে পালা হতো। কেননা আমাদের বেশি এখন সময় থাকে না যে বারবার যে ওঠা নামা করা লাগে, বারবার খাবার দেওয়া লাগে, সেই সময়টা হয় না, বেশি ব্যস্ত থাকা হয়। তো এর জন্য আমাদের মুরগি এখন আর নেই, এখন আর পালি না। তো যাই হোক, এখন সকালের খাবার তো খেতেই হবে। সকালের জন্য একটু আলু সেদ্ধ দিলাম, আর ভাত ছিল ফ্রিজে, সে ভাতটা গরম করলাম। আর ছেলে মেয়েদের জন্য তো আলাদা খাবার, সেটা আর দেখাতে পারিনি। দেখেন ছেলেটা কি অবস্থা করেছে, এরকম প্রত্যেকটা রুম এলোমেলো করে রাখবে। যাই হোক, তো ছেলেটাকে তো সবসময় চোখে চোখে দেখতে পারি, বাহিরে যাওয়ার চেয়ে তো ভালো। এখন দুপুরের খাবার আয়োজন চলছে, দুপুরের জন্য বিরিয়ানি রান্না করছি। আর এই যে লাল শাক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গাছের লাল শাক। এখন তাজা খাবে বলে এখন বিরিয়ানির সাথে আমাদের এখন লাল শাক খেতে হবে। আপনাদের ভাই আবার গাছের শাক বা গাছের সবজি যাই আর আনা হোক না কেন ফ্রিজে রেখে খেতে সে পছন্দ করে না। তাই আর কি যখন তখনই রান্না করতে হয়। এখন কি করব বলেন, বিরিয়ানির সাথে এখন শাক খেতে হলো। রান্নাবান্না প্রায় শেষ। দুপুরের জন্য রান্না করেছি বিরিয়ানি, ডিম আর লাল শাক। কারণ আমাদের বাসায় তো আর বেশি লোকজন নেই, এইটি আমাদের এনাফ। আর আমার ছেলেটাকে দেখেন, বিরিয়ানি রান্না করার সময় তার যে আলু ভাজা সেটা তার খেতে হবে, এবং এর জন্য আমি একটু বেশিই ভাজি যাতে ও যেন পর্যাপ্ত পরিমাণে খেতে পারে। আর বিরিয়ানি কিন্তু আমি খুবই সহজভাবে রান্না করার চেষ্টা করি যাতে কোনো কষ্ট না হয়। আর আমার কাছে বেশি ঝামেলা মনে হয় না, অল্পতেই আমার রান্না করা হয়ে যায়। রান্না করা শেষ, এখন একটু টেবিল গুছানোর পালা। আস্তে আস্তে টেবিলটাও সুন্দরভাবে গুছিয়ে নিলাম। টেবিল গুছানোর পরে তো খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়ার জন্য একটু মেয়েটাকে বললাম একটু ভিডিও কর, ব্যাস ও সুন্দরভাবে ভিডিওটা করলো। ভিডিওটা আসলেই সুন্দর হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ। তো আপনাদের সবাইকে আগামী ঈদুল আজহার শুভেচ্ছা রইল। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, এবং এই ঈদুল আজহার মাধ্যমে সবার মনের ক্লান্তি, দুঃখ, কষ্ট সব যেন দূর হয়ে যায়, এই কামনাই করি উপরওয়ালার কাছে। তো বিকেলটা দেখেন কত সুন্দর। আর এখন আমি একটু প্রস্তুত হয়েছি, একটু লাইভ করব এর জন্য, তার আগে একটু প্রস্তুতি নিয়েছি। দেখেন আমাকে কি দেখতে কি ভালো দেখাচ্ছে, কেমন দেখাচ্ছে, প্লিজ দয়া করে কমেন্টে জানাবেন। এই পর্যন্ত।